হ্যালো সবাইকে, তো আজ হচ্ছে বিপদনাশিনী পুজো আমার মাসিমণির বাড়িতে। তো সকাল সকাল স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ফুলের থালা নিয়ে বসে পড়লাম মালা বানাতে।
মালা টালা গেঁথে ঘরে চলে গেলাম।
তো মালা টালা গেঁথে
তারপর এখানে এসে দেখছি যে মাসি পান রেডি করছে। আর এখানে ছোটো মাসি পুজোর যা যা লাগবে, মানে পুজোর ভোগ, পাঁচটা ভোগ, তারপর লুচি, সুজি, যা যা লাগবে সব কিছু রেডি করে ফেলেছে।
তারপরে এখানে আমার
মেজো মামা খিচুড়ি প্রসাদ রান্না করছে। আর এখানে পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন। তো এখানে আমার বোনরাও চলে এসেছে অঞ্জলি দিতে। তারপরে এখন যজ্ঞ হচ্ছে। যজ্ঞ টজ্ঞ সেরে আমরা অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপর আমরা চলে গেলাম তেল, সিঁদুর, পান ওইগুলো ভাসাতে। তো এখানে আমার মেজো মাসি ভাসাচ্ছে, তো তোমরা দেখতে থাকো।